কি কি হয়েছিল দিদি?
শাশুড়ি কিরকম
আমি
দিদি কি
অত্যাচার দেখুন, হাতে রান্না করতে দেয়নি, খেতে পর্যন্ত দেয়নি,
রান্না করতে যাচ্ছি না, আমাকে কিছুতেই করতে দেয়নি, গ্যাসটা আর
এক মিনিট।
খাবার ফেলে দিয়েছে
বন্ধ করে দিচ্ছে আমার শাশুড়ি
কে করছিল এটা?
শাশুড়ি মা।
মা। চোদ্দ বারো
দিনের পর দিন অত্যাচার, দিনের পর দিন।
এই শতাব্দীতে দাঁড়িয়েও কিনা বধূ নির্যাতনের মতো জঘন্যতম ঘটনা দেখা গেল হুগলির আরামবাগে। আরামবাগের কোনো প্রত্যন্ত গ্রামে নয়, একেবারে শহরের বুকে ঘটেছে এই ঘটনা। আরামবাগ পৌরসভার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী এলাকার বাসিন্দা সোনালী দত্ত। স্বামী এবং দুই সন্তান রয়েছে তার। মেয়ের বিয়ে হয়ে গেছে এবং ছেলে মাধ্যমিক পড়ছে। স্বামী একটি মিলেতে কাজ করেন। কাজের চাপের জন্য প্রতিদিন বাড়িতে আসতে পারেন না সোনালী দেবীর স্বামী প্রশান্ত দত্ত। এদিকে বেশ কয়েক বছর হলো শাশুড়ি উষারানী দত্ত নাকি তাকে নির্যাতন করে চলেছেন। বাড়ির বৌমাকে ঠিকমতো খেতে পড়তে দেয় না শাশুড়ি। শাশুড়ির পাশাপাশি সোনালী দেবীর যা ও নাকি তাকে অত্যাচার করেন। আজকের ঘটনা সম্পর্কে জানা গেছে, শাশুড়ি যেহেতু ঠিকমতো খেতে পড়তে দেয় না, তাই সামান্য আলু সেদ্ধ করেছিলেন সোনালী দেবী। ছেলে পড়তে যাবে তাই আলু সেদ্ধ ভাত খেতে দেওয়ার জন্য গ্যাস চালিয়ে প্রেসার কুকারে জল গরম করেছিলেন, কিন্তু শাশুড়ি উষারানী দত্ত কিছুতেই রান্না করতে দিচ্ছিলেন না তাকে। বারবার গ্যাস বন্ধ করে দিচ্ছিলেন আর প্রেসার কুকার টেনে ছিনিয়ে নেওয়ার কারণে গরম প্রেসার কুকারে হাত জ্বলে যায় সোনালী দেবীর। সঙ্গে সঙ্গে যন্ত্রণায় চিল্লে ওঠেন তিনি। দজ্জাল শাশুড়ির অত্যাচারে কাঁদতে থাকেন নির্যাতিতা এই গৃহবধূ। তার কান্না শুনে ছুটে যান প্রতিবেশীরা। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করান। চিকিৎসা করিয়ে ফিরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন সোনালী দেবী। তিনি জানিয়েছেন, তার স্বামী প্রশান্ত দত্ত ব্যবসায় লস খাওয়ার পর থেকেই শাশুড়ি প্রচুর অত্যাচার করতে শুরু করেছে। দিনের পর দিন মানসিক নির্যাতন করছে, বাড়ি থেকে বের করে দিতে চাইছে। এই শতাব্দীতে দাঁড়িয়েও শাশুড়ির কাছে নির্যাতনের ঘটনা সম্পর্কে সোনালী দেবী কি জানিয়েছেন শুনুন।
কি হয়েছিল আজকে?
আজকে কালকে উনি দশ বারো দিন থাকেন না বাড়িতে।
হ্যাঁ, ওষুধের ব্যাপারে ফোন করেছিলাম, নিতে গেছে এখন।
আমার যা একদিন দুপুরবেলা আমার ছেলেকে ভাত দিতে যাচ্ছি, বলে কিনা তোমাদের চাল নেওয়া হয়নি।
এই এদের ব্যাপার নিয়ে সাংবাদিক আবার
আমি দুপুরবেলা যথারীতি বলে আমার স্বামী হচ্ছে তোমাদেরকে খাওয়াতে পারবে না। আমি তখন হচ্ছে আমার ছেলেতে আমাতে খুব সিদ্ধ করে খেয়েছিলাম। তারপর দিনে আমার শাশুড়ি সেই দিনই বাইরে বেড়াতে গিয়েছিলেন, কালকে রাত্রেবেলা বাড়ি ফিরেছেন। আমি আলাদাই কদিন খাচ্ছিলাম। তা আজকে সকালবেলা উঠেই আমাকে বলছে যে গ্যাস মোটেই জ্বালবে না। আমি ওর বাবার গ্যাসটাতেই আমি ব্যবহার করছি, ওর বাবাই সব কিছু দিচ্ছে। সে বাইরে থাকে, সে বাড়িতে থাকে না, ও একটা মিলে কাজ করে।
কোথায় থাকেন?
না, ওটাও বলো যে ব্যবসা থেকে
আচ্ছা,
কি
তাকে সরিয়ে দিয়েছে। আজ দু বছর হলো ব্যবসা
দিয়ে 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 তারপর দাঁড়ান, তারপর
তারপর আমি আর আমার ছেলে খাই। এবারে আমার আমি আলু সিদ্ধ করছি, আমাকে হচ্ছে হচ্ছে আলুটা সিদ্ধ করছি, আমাকে করতে দেয়নি।
চলে যাওয়ার কারণ ওটা।
কতবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছে, শুধুই বন্ধ করে দিচ্ছে শাশুড়ি মা।
কে বন্ধ করেছে? শাশুড়ি? দিয়ে
তারপরে আমি বলছি আমার ছেলে পড়তে যাবে, আমি ওকে একটু আলু সিদ্ধ করি। সে চোদ্দো বার বন্ধ বলছে যে হচ্ছে দোকান থেকে একটা চপ কিনে আনবে। আমি বলছি আমার পয়সা নাই, আমার হচ্ছে আমার ছেলে আর আমি আলু সিদ্ধ করে মুড়ি খাবো। সে কিছুতেই করতে দিচ্ছিল নি। এবার কুকারটা নিয়ে টানাটানি করতে হয়তো কোনো কারণে আমার ছ্যাঁকাটা হাতে লেগে যায়। আমি হচ্ছে তারপর আর কিছু বলি, আমি আমিও একটা অসুস্থ, মেন্টালি টর্চার করে করে আমারও মাথা মাথা সব মাথায় কিছু আর নাই।
দিনের পর দিন খেতে পর্যন্ত দেয়নি, এত টর্চার করেছে।
আমি কি করি, আমি নিজে, আমার স্বামী ঘরে থাকে না।
আ- আ- আপনার বাপের বাড়িতে কারা রয়েছে? বাপের বাড়িতে কোথায় বাপের বাড়ি?
আমার বাপের বাড়ি বুড়ো বাবা আছে, চার দাদা আছে, কেউ কিছু জানে না। আমি তাদেরকে কিছু বল জানি না।
জানায়নি, কিন্তু জানাতে হবে।
বাড়ি কোথায় বাপের বাড়ি?
আমার বাপের বাড়ি গৌরহাটিতে।
এখানে কতদিন থাকেন?
এখানে এসেছি অন্তত তেরো চোদ্দ বছর হয়
হ্যাঁ হ্যাঁ
এ চোদ্দ বছর এরকম করে না প্রথম?
না। তখন ভালোবাসতো। এই হচ্ছে ওর বাবা একটু ব্যবসার ক্ষেত্রে টাকা লস করে ফেলেছে, সেই থাকতেই এইরকম অত্যাচারটা বেশি করছে।
দু বছর ব্যবসা থেকেও সরিয়ে দিয়েছে একবার।
শুধুই বলছে বাড়ি ছেড়ে চলে যাও, বাড়ি ছেড়ে চলে যাও।
এটা কার বাড়ি, স্বামীর বাড়ি না বাবার ভাড়া?
না, শ্বশুরমশাইয়ের বাড়ি।
শ্বশুর শাশুড়ির নামে আছে বাড়িটা।
ওনার জন্য এই জন্যই এরকম করে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শাশুড়ির নামে আছে বলে সবসময় বলে বাড়ি থেকে বেরিয়ে।
তাই এই জন্যই এরকম করে?
হ্যাঁ, শুধুই বলবে।
তা এখন কি চাইছেন আপনি?
এখন বলছে যে বাড়ি ছেড়ে চলে যান। কোথায় যাব এই ছেলেটাকে নিয়ে বলুন আপনারা?
কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটাই ছেলে এখন, আমার মেয়ে হচ্ছে
একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, বাইরে থাকে।
আপনার স্বামীর নাম?
প্রশান্ত দত্ত।
সোনালী দেবীর ছেলেও জানিয়েছেন প্রতিদিন তাদের সাথে হওয়া নির্যাতনের কথা।
কিছু মাস ধরে ঘর থেকে শুধুই বের করে দিচ্ছে, আলাদা রান্না করছে তাতেও বলছে থাকতে দেবে না, এই রকম বিভিন্ন রকম টর্চার করছে, বলছে থাকতে দেবে না।
কে করছে এটা?
ঠাম্মা কাকিমা দুজনে।
দিয়ে দিয়ে আজকে কি হয়েছিল?
আজকে সকালে সকাল থেকেই মাকে বলছে যে ঘর থেকে বেরিয়ে যেতে। তারপরে যেই মুড়ি খাওয়ার জন্য তরকারি করতে গেল, সেই গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছে, হাতটার অবস্থা দেখেছেন, এইরকম সব টর্চার।
সোনালী দেবীর প্রতিবেশীরাও বলছেন, দিনের পর দিন ওই বাড়ির বড় বৌমার ওপর অকথ্য অত্যাচার করা হয়, আলাদা করে দিয়েছে, খেতে পড়তে দেয় না, ভাতের থালা ছুঁড়ে ফেলে দেয়, নানাভাবে তার উপর অত্যাচার করা হয়।
প্রতিদিনই অত্যাচার করে, আলাদা করে দিয়েছে, তাকে ঘরে থাকতে দেয় না, বার করে দিচ্ছে বাইরে, খেতে দেয় না। ছেলেকে ভাত দিয়েছে, ভাতের থালা ছুঁড়ে ফেলে দিয়েছে। আজকে আলু সিদ্ধ করছিল, প্রেসার কুকারটাকে নিয়ে হাতে বসিয়ে দিয়েছে, এইখানটা মোট পুড়ে গেছে, ছিলা হয়ে গেছে, রক্ত বেরুচ্ছে। এবার বিশাল কান্নাকাটি করছে, তখন আমরা বেরিয়ে গেলাম।
বেরিয়ে যেতে এবার সব সময় শুধু অত্যাচার, বউটাকে বাইরে বের করে দিচ্ছে, বেরিয়ে যা।
কে করে?
শাশুড়ি, শাশুড়ি ছোট যা, শাশুড়ি নাই, পালিয়ে গেছে।
শাশুড়ি আছে?
একেবারে শহরের বুকে বধূ নির্যাতনের এই ঘটনাকে ঘিরে আরামবাগ শহরে ব্যাপক শোরগোল পড়েছে। এই শতাব্দীতে দাঁড়িয়েও বাড়ির বৌমাকে না খেতে দেওয়া, তাকে মারধর করা, মানসিক নির্যাতন করা, এমন জঘন্য অপরাধের কারণে অভিযুক্ত শাশুড়ির কঠোর শাস্তির দাবি দাবি করেছেন সোনালী দেবীর প্রতিবেশী থেকে শুরু করে আরামবাগের প্রতিটি মানুষ। পুলিশ যাতে দজ্জাল ওই শাশুড়ির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয় সেই দাবি জানিয়েছেন সকলেই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.